ওম নমঃ শিবায়। ধনু রাশি মে মাস দুই হাজার পঁচিশ, আট, নয় ও দশ তারিখ রাশিফল ও গ্রহের অবস্থান। ওম নমঃ শিবায়। আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক। মে মাসের আট, নয় ও দশ তারিখে ধনু রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হলো। গ্রহের অবস্থান গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, শত্রু ও প্রতিযোগিতার স্থানে অবস্থান করবে। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। আট তারিখে চন্দ্র সম্ভবত আপনার দ্বাদশ ভাবে, নয় তারিখে লগ্ন বা প্রথম ভাবে এবং দশ তারিখে দ্বিতীয় ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ, শত্রু ও প্রতিযোগিতার স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার অষ্টম ভাব অর্থাৎ বাধা, গোপন বিষয় ও উত্তরাধিকারের স্থানে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার সপ্তম ভাব অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার অষ্টম ভাব অর্থাৎ বাধা, গোপন বিষয় ও উত্তরাধিকারের স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার তৃতীয় ভাব অর্থাৎ সাহস, যোগাযোগ ও ছোট ভ্রমণের স্থানে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার চতুর্থ ভাব অর্থাৎ গৃহ, পরিবার ও মায়ের স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার দশম ভাব অর্থাৎ কর্ম ও খ্যাতির স্থানে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের উপর ভিত্তি করে ধনুরাশির জাতকদের জন্য আট, নয় ও দশই মে দুই হাজার পঁচিশের সম্ভাব্য ফল নিচে দেওয়া হলো। আটই মে দুই হাজার পঁচিশ দ্বাদশ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার জন্য কিছুটা মানসিক চাপ ও উদ্বেগের হতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, নিজের প্রতি যত্ন নিন। আধ্যাত্মিক বা ধ্যানমূলক কাজে আগ্রহ বাড়তে পারে। দূরের যাত্রা বা বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। নয় ই মে দুই হাজার পঁচিশ লগ্ন বা প্রথম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার আত্মবিশ্বাস ও উদ্যম বৃদ্ধি পাবে। শারীরিক ও মানসিক দিক থেকে আপনি সতেজ অনুভব করবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। ব্যক্তিত্বের বিকাশ ও অন্যের দৃষ্টি আকর্ষণের সম্ভাবনা থাকবে, তবে আবেগপ্রবণতা কিছুটা বাড়তে পারে। দশই মে দুই হাজার পঁচিশ দ্বিতীয় ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার আর্থিক বিষয় ও পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আপনার কথাবার্তায় মাধুর্য থাকবে এবং আপনি অন্যদের প্রভাবিত করতে সক্ষম হবেন। খাদ্য ও পানীয়ের প্রতি আগ্রহ বাড়তে পারে। সামগ্রিক প্রভাব।
এই তিন দিনে আপনার স্বাস্থ্য ও আর্থিক বিষয়ে শ্রদ্ধ রাখা প্রয়োজন। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে, তবে আপনার সাহস ও বুদ্ধিমত্তার দ্বারা পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। অপ্রত্যাশিত ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। পরামর্শ: নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং নিয়মিত বিশ্রাম নিন। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের সহযোগিতা করুন। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।